আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককেই জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার দোসাদ যে বাজার, দোসাদ বাজার পরে আরাগাঁওয়ে, আরাগাঁওয়ের দুর্গাপুরে আজকে একটি সাত শতাংশ জমির সন্ধান নিয়ে। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমার এই এলাকাতে জমির সন্ধান চান রাস্তার পাশে, আজকে একেবারে ফ্যাক্টরির পাশে, সরকারি যে রাস্তা, রাস্তার পাশেই আজকে সেই জমিটির সন্ধান। জমির পরিমাণ সাত পয়েন্ট পঁচিশ শতাংশ। যারা দেশ এবং প্রবাস থেকে এরকম জমি খুঁজতেছেন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। আর জমিটি একেবারে ফ্যাক্টরির পাশেই। যাদের এই জমিটি ভালো লাগে তারা খুব দ্রুত জমিটি দেখবেন, দেখে ভিজিট করবেন, দেখবেন, দেখে মালিকের সাথে কথা বলে জমিটি ক্রয় করতে পারবেন। জমিটি সাত পয়েন্ট পঁচিশ শতাংশ, মালিকের প্যাকেজ দাম পঁয়ষট্টি লক্ষ টাকা। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাতে একটু সামনে হচ্ছে আজকে সেই জমিটি। যাদের ভালো লাগে তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি চলে আসলাম সেই জায়গাটির কাছেই। এই যে দেখতে পাচ্ছেন অনেক প্লট এখানে বিক্রি হয়ে গেছে। একেবারে যে সরকারি রাস্তা, রাস্তার পাশেই। এই রাস্তাটি দিয়ে কাঠগড়া বাজার হয়ে জিরাবো চলে যাওয়া যায়, বিশ মাইল চলে যাওয়া যায়। এটি দিয়ে চলে যাওয়া যায় আরাগাঁও বেলমা। এই যে রাস্তাটি, ঠিক এই রাস্তাটির উপরেই হয়েছে সেই জমিটি। দেখতে পাচ্ছেন বিশাল বিশাল দেয়াল, এগুলো সব ফ্যাক্টরির জন্য নির্ধারিত জায়গা। অলরেডি পাশে একটা ফ্যাক্টরি কাজ শুরু হয়ে গেছে। ঠিক ফ্যাক্টরিটার অপোজিটেই হচ্ছে আজকের সেই সাত পয়েন্ট পঁচিশ শতাংশ জমি। দেখতে পাচ্ছেন একটা বিশাল ফ্যাক্টরির কাজ চলমান। আর যে জমিটি বিক্রি হবে, এই যে হোন্ডা রাখা আছে, এইটি হচ্ছে সেই জমি সাত পয়েন্ট পঁচিশ, একেবারে সরকারি রাস্তার পাশেই। যারা কম টাকার ভিতরে একটু বেশি জমি খুঁজতেছেন কিংবা এই মুহূর্তে ঘর ভাড়া দিবেন বাড়ি করে, তাদের জন্যই ছিল আজকের এই ভিডিওটি। ঢাকার খুব কাছাকাছি, উত্তরা মিরপুরের কাছে, একেবারে দশ কিলোমিটার দূরত্বে আজকে সেই আশুলিয়ার দুর্গাপুরে এসে হচ্ছে সেই জমিটির অবস্থান।
কারণ এই এলাকাতে প্রচুর অফিস, আদালত, মিল ফ্যাক্টরি, এছাড়াও ইউনিভার্সিটি, নানা রকম কর্মযোগ্য এই এলাকাতে প্রচুর। যারা ঢাকার পাশেই জমি খুঁজতেছেন, আর জমির তো দাম সব জায়গাতেই বাড়তেছে দিন দিন, এটা আপনারাও জানেন। এই যে পাশে ফ্যাক্টরিটি দেখতে পাচ্ছেন কাজ চলমান। ঘর ভাড়া যদি কেউ দিতে চান দিতে পারবেন, বা এই মুহূর্তে থাকতে চান থাকতে পারবেন। মালিকের বিশেষ টাকার প্রয়োজন হওয়াতে উনি সাত পয়েন্ট পঁচিশ শতাংশ জমিটি প্যাকেজ দাম একদম পঁয়ষট্টি লক্ষ টাকা উনি দাম চাইতেছে, একদম পঁয়ষট্টি লক্ষ টাকা। এই দামের ভিতরে যদি কোনো ভাই বন্ধু জায়গাটি ভালো লাগে তাহলে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জমিটির অবস্থান ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার দুর্গাপুরের ভিতরে। এটা আশুলিয়া বাজার যে দোসাইদ, দোসাইদের পরে হচ্ছে এই আরাগাঁও বা দুর্গাপুর। দেখতে পাচ্ছেন একেবারে সরকারি রাস্তার সাথেই। তো আর কি দেখাবো ভাই, দেখানোর মতো তেমন কিছু নাই। একেবারে যে সরকারি রাস্তা, রাস্তাটির সাথেই যারা জমিটি ক্রয় করতে চান তারা সরাসরি আসবেন, স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে জমিটি ভিজিট করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন ফ্যাক্টরির কাজ চলমান। আসলে আমরা সামান্য একটু ধারণা দিই আপনাদেরকে, এই ধারণা দেখে যদি কারো ভালো লাগে তখন আপনারা জমিটি ভিজিট করবেন, ভিজিট করলে বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো যাই হোক, যাদের এই জায়গাটি ভালো লাগে তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।